নমস্কার বন্ধুরা, নতুন একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। পূর্বাভাস মতন সকাল থেকেই নিম্নচাপের মেঘ বাংলার বিভিন্ন জেলায় জেলায় তৈরি হয়েছে। এর প্রভাবে সকাল থেকেই হালকা বা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও হালকা কয়েক পশলা মতনও বৃষ্টি দেখা গিয়েছে। কিন্তু এরই মধ্যে আরেকটি খুশির খবর পাওয়া যাচ্ছে, বিশেষ করে দুই বাংলা জুড়ে কিন্তু এই খবরটি। কারণ ইতিমধ্যেই মৌসম ভবনের তরফ থেকে, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী 7 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনার কথা জানানো হয়েছে। দুদিন থাকবে কমলা সতর্কতা এবং বাদবাকি দিনগুলোতে থাকবে হলুদ সতর্কতা। এবং এছাড়াও সমুদ্র উপকূলবর্তী অংশগুলিতে, যেখানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, এই সমস্ত উপকূলবর্তী অংশগুলির মধ্যে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সঙ্গে সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, হাওয়ার গতিবেগ থাকতে পারে। যার জন্য মৎস্যজীবীদের উদ্দেশ্যে ইতিমধ্যেই সমুদ্রে নামতে বা গভীর সমুদ্রে যেতে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। তারই সঙ্গে কিছু কিছু জায়গায় বিপর্যস্ত হতে পারে, যেমন চাষে বিশাল ক্ষতি হতে পারে, একই সঙ্গে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। পাহাড়ি এলাকায়, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেখানে পাহাড়ি এলাকা, সেখানে ধসও নামার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তার জন্য কিন্তু সতর্কতা থাকারও পরিস্থিতি বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই আগামী কয়েকদিন, অর্থাৎ আগামী 7 দিন এবং 10 দিন কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং কোথায় কোথায় কোন সতর্কতা থাকবে, হলুদ কমলা সতর্কতা কোন কোন জেলাগুলিতে থাকবে। তো আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করি। এখন তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে মেঘে ঢাকা রয়েছে দক্ষিণবঙ্গের আকাশ, কিন্তু এই যে মেঘ সেটা যে খুব একটা ঘন কালো তেমনটি নয়, হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গেও সবে মেঘ ওটা তৈরি হয়েছে, অর্থাৎ শুরু হয়েছে এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ির সামনে থেকে, ইসলামপুর, কিষানগঞ্জের সামনে থেকে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে ওড়িশা, ছত্তিশগড়, তারপর হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, এদিকগুলোতেও কিন্তু ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে। তারই সঙ্গে আমরা মধ্যপ্রদেশ সাইডেও দেখতে পাচ্ছি ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে। এছাড়াও আমরা এটা ত্রিপুরার ওপরেও কিন্তু ঘন কালো মেঘের পরিস্থিতির সঙ্গে তুমুল বজ্রপাতের সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া বাংলাদেশে তো রয়েছেই। এই হচ্ছে বর্তমানের উপগ্রহ চিত্র, যেখানে পুরো চারিদিকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, হয়তো রাত্রেবেলার দিকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। এবারে আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী দেখুন, এখন যেহেতু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি পরিষ্কার মেঘ থাকলেও, আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা এখন কিন্তু বর্তমানে নেই। কিন্তু যেহেতু ওড়িশার ওপর এই দিকটাতে মেঘ উঠেছে, তার জন্য এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব রাত্রের দিকে, যে রাত্রে গভীর রাত্রে কী হতে পারে।
গভীর রাত্রেও তেমন কোনো আমরা বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাচ্ছি না, কিন্তু ভোরবেলা থেকে উত্তরবঙ্গ থেকে বৃষ্টি চালু হতে পারে। অসম, আলিপুরদুয়ারের দিকে, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে এখানে আলিপুরদুয়ারে, কোচবিহারের দিকটাতে দিনহাটা হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি হয়ে এখানে ইসলামপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ অর্থাৎ মিনাপুর এদিকটা অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতে এবং মালদার উত্তরভাগ এখানে দক্ষিণ দিনাজপুর সাইডে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উপকূলের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই এই ভোর রাত্রেবেলা কিন্তু এই দিকগুলোতে এই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী দিকেও সম্ভাবনাটা রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে দুপুরবেলা দেখি, অর্থাৎ 16 তারিখে দুপুর 12টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাড়তে পারে কোন কোন জেলাগুলি? উপকূলে তো বাড়বেই, যেমন হলদিবাড়ি, নামখানা, হলদিয়া, গোসাবা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা নিয়ে রায়দিঘি, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, কুমিরমারি, গোসাবা হয়ে, তারই সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতার পূর্বভাগ, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর এবং হাবড়া দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, চাপড়া, মুড়াগাছা অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টেও বৃষ্টি বাড়বে। একই সঙ্গে আমরা পশ্চিম দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি বাড়বে, যেমন পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর সমেত এখানে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুর দিকটাতে। তারপর আমরা এটাকে যদি দুপুরবেলার থেকে বিকেলবেলার দিকে নিয়ে যাই, তবে দুপুরবেলাতেই থাকছে, অর্থাৎ দুপুর 2টোর সময় আমরা দেখতে পাচ্ছি আরেকটা পরিবর্তন ঘটবে, এই কারণে বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতার ওপরে হালকা মাঝারি বৃষ্টি ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে এবারে ভারী বৃষ্টি হবে। নিউটাউন, বালি, পানিহাটি, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পান্ডুয়া, মাগুরা, চাকদা, রানাঘাট, কালনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা, নবদ্বীপ এবং কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে এদিকটা তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে থাকছেই। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দীঘা, রামনগর, মন্দারমণি, চালখোলা, কাকধা, বাতাগং, সাতমিলি, কন্টাই, খেজুরি, নন্দীগ্রাম, বাজকুল, হলদিয়া, দুর্গাচক সমেত ভগবানপুর, কল্যাণচক, তেঁতুলবাড়িয়া এবং ময়না, তমলুক দিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর সমেত বালিচক, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, বিনপুর, শিলদা, পাঁশকুড়া, পিংলা, ময়না এদিকগুলো তো মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়ার দিকেও বৃষ্টি বাড়ে, পুরুলিয়া, হুড়া, এদিকে বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টি হবে, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুরেও হালকা মাঝারি বৃষ্টি হবে, রঘুনাথপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন হালকা মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে বীরভূমে বৃষ্টি হবে, যেমন বোলপুর, সিউড়ি, কাটোয়া, রামপুরহাট এবং জঙ্গিপুরের এই দিকটাতে। একই সঙ্গে মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা হয়ে নওদা, হরিহরপুর, বহরমপুর হয়ে এখানে ডোমকল, জলঙ্গি, সাগরদিঘি, মুরারাই এবং জঙ্গিপুর দিকটাতে বৃষ্টি বাড়বে। এদিকে আবার ফারাক্কা, সুজাপুর, মালদা দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে বালুরঘাট দিকটাতেও হালকা ঝিরিঝিরি থাকছে, শিলিগুড়ি দিকটাতেও হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি থাকছে। এদিকে সেম কন্ডিশন বাংলাদেশেরও থাকবে, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এদিকগুলোতে, ঢাকা এবং চিটাগং, মহেশখালী দিকে। আর এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি বাড়বে, দেখতে পাচ্ছেন কুমিল্লা হয় এখানে, Agartala, আমবাসা এবং উদয়পুর, বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি 16 তারিখ দুপুরবেলা। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ওই বিকেল 4টে নাগাদ গিয়ে বৃষ্টির পরিস্থিতিটা একটু চেঞ্জ হবে, যেখানে আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়ার দক্ষিণ ভাগ, পুরুলিয়ার পুরোপুরিটা পড়ছে না, ওই ঝাড়গ্রামটা পড়ছে, এখানে পশ্চিম মেদিনীপুর পড়ছে এবং পূর্ব মেদিনীপুর পড়ছে, এই জায়গাটুকু নিয়ে, এবং নদিয়া ডিস্ট্রিক্ট পড়ছে, হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে, এই জায়গাটুকু নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি হয়ে এখানে বীরভূম এবং মুর্শিদাবাদের দিকটাতে মাঝারি হালকা হালকা বা মাঝারি মাঝারি মানে বৃষ্টি কোথাও থাকবে, কোথাও হালকা কোথাও মাঝারি, এমনই পরিস্থিতি থাকবে। একই সঙ্গে এই বৃষ্টিটা উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হবে এবং অসমের দিকেও হবে, যার ফলে উত্তরবঙ্গে শিলিগুড়ি সমেত যত কটি জেলা আছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত যে কটা বিভাগ আছে প্রত্যেকটি জায়গাতেই মাঝারি মানের বৃষ্টি, অর্থাৎ প্রত্যেকটি রাজ্য নিয়ে প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে চিটাগং, মহেশখালীর দিকে একটুখানি ভারী থাকতে পারে। এরপর আমরা চলে যাব গিয়ে 17 তারিখে মঙ্গলবারে। তো 17 তারিখ রাত্রি 12টা থেকে, অর্থাৎ 16 তারিখে যেতে না যেতে যে 17 তারিখে আমরা প্রবেশ করছি, সেই রাত্রি 12টা থেকেই কিন্তু আমরা ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, জনপুত, মন্দারমণি, দীঘা, কন্টাই এবং খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, অর্থাৎ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তো আমরা এখান থেকে এসে আপনাদেরকে দেখাবো। তার আগে একবার আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে দেখিয়ে নিই, কারণ আপনাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলার আপডেটে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাবো। তো সেটা দেখিয়ে তারপরে আপনাদেরকে আবার এই 12টার পর থেকেই কিন্তু দেখাবো। তো চলুন একবার প্রেস বিজ্ঞপ্তি আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম সরাসরি মৌসম ভবনের দেওয়া একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যাতে বলা হয়েছে দেখুন কি, এখন বঙ্গোপসাগরের যে বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 7.6 মধ্যেই দূরত্বের মধ্যেই বর্তমানে ঘূর্ণাবর্ত যেটা নিম্নচাপ সেটা কিন্তু অবস্থান করছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্টভাবে যে আগামী কয়েকদিন অর্থাৎ 7 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে হলুদ এবং কমলা সতর্কতা জারি থাকবে, যার মধ্যে আজ তো উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এই দুটো জেলাতে কমলা সতর্কতা ছিল ভারী থেকে অতি ভারী বৃষ্টির। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাদবাকি জেলাগুলিতে উত্তরবঙ্গের আজ হলুদ সতর্কতা ছিল। তারই সঙ্গে আমরা 16, 17, 18 এই 3 দিন দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জেলাগুলিতে 16 তারিখে যেমন জলপাইগুড়ি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হবে, যার জন্য এখানে কমলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। 17 তারিখে সেম কন্ডিশন, আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হবে, যার কারণে এর সঙ্গে প্রবল হাওয়া সঙ্গে হাওয়ারও সম্ভাবনা রয়েছে, এটা এখানে লেখা নেই, তবে এই বৃষ্টিটার সম্ভাবনা কিন্তু দেওয়া রয়েছে। তার সঙ্গে উত্তর দার্জিলিং, উত্তরবঙ্গের দার্জিলিং, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আগামী 18 তারিখে কিন্তু হলুদ সতর্কতায় জারি থাকবে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য। এছাড়া 19 তারিখ অবধি সতর্কতা থাকছে দেখতে পাচ্ছেন, কিন্তু 20 এবং 21 এই দুটো কিন্তু কোনো সতর্কতা থাকছে না উত্তরবঙ্গের জন্য, এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। জানি না পরবর্তীকালে এটাতে চেঞ্জ আসবে কি না, সেটা আমরা উইন্ডিতেই দেখে নেবো একবার ভালোভাবে। তারই সঙ্গে আমরা দক্ষিণবঙ্গের যারা দেখছেন, দক্ষিণবঙ্গের জন্য কী আছে 15 তারিখ আজ তো হলুদ সতর্কতা ছিল 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝড় হওয়া, তারই সঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটার বেগে সেন্টিমিটার বৃষ্টি, যেটা দক্ষিণ 24 পরগনা সমেত দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় এই পরিস্থিতিটা। তারই সঙ্গে আমরা যদি দেখি 16 তারিখ আগামীকাল দক্ষিণ 24 পরগনা, দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 11 সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় সঙ্গে বিদ্যুৎ চমকানো মাঝারি মানের, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার 17 তারিখের জন্য আবহাওয়া দপ্তর দিয়েছে কমলা সতর্কতা দক্ষিণবঙ্গে, যেমন দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর জেলায় 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য কমলা সতর্কতা এই দুটো জেলাতে শুধু কমলা সতর্কতা থাকবে। বাদবাকি জেলাগুলিতে যেমন 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে হলুদ সতর্কতা থাকবে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সমেত দমকা ঝড় হাওয়া বইতে পারে। 18 তারিখের জন্য সেম কন্ডিশন থাকবে দক্ষিণবঙ্গে, দেখতে পাচ্ছেন 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু দমকা ঝড় হাওয়া সমেত বজ্রপাত এবং 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। 19-এও সেম কন্ডিশন থাকবে, তবে 19-এ থাকবে বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া সমেত 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। 20 তারিখ হলুদ সতর্কতা থাকছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 7 থেকে 11 সেন্টিমিটার কাছাকাছি, মাঝারি থেকে ভারী। তারই সঙ্গে সঙ্গে 21 তারিখও সেম কন্ডিশনই থাকবে। আর এদিকে দেখুন কী বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, 17 থেকে 18 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলের পাশে এবং বাইরে সমুদ্রে প্রবেশ না করার পরামর্শ দেওয়া হয়েছে এখানে মৎস্যজীবীদেরকে, কারণ 35 থেকে 40 কিলোমিটার, 35 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে ঝড় হাওয়া পৌঁছাবে, সমুদ্রের অবস্থা খুব বেশি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মৎস্যজীবীদের কন্ডিশান এবং চাষি ভাইদেরও কন্ডিশান। এবার আমরা উইন্ডি থেকে আর এর পরের থেকে আপডেটটা আপনাদের কাছে তুলে ধরব। তো এখানে আমরা চলে আসলাম 17 তারিখে সে 12টা নাগাদ। তো আপনাদেরকে বললাম যে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় 17 তারিখে। এগোতে এগোতে এই বৃষ্টি ভোর 4টে নাগাদ আরও ভারী হবে। বিশেষ করে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, চন্দ্রকোনা, আমলাগোড়া, সিঙ্গুর, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, রানাঘাট এবং চাকদা, শান্তিপুরের দক্ষিণবাগ এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা রয়েছে, জানি না পরবর্তীকালে আবহাওয়া দপ্তর নিজেদের বুলেটিন এটা সব চেঞ্জেস আনবে কি না। তবে এদিকে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, পুরুলিয়া, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, ডুমকা, মুর্শিদাবাদ, বীরভূম নিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে এই বৃষ্টি উপকূলেও থাকবে, তবে উপকূলের যত ইয়ে জায়গাটা আছে, অর্থাৎ সুন্দরবন লাগোয়া অংশগুলি আছে একদম সমুদ্রের ধারে, সেই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 23 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে উপকূলের দিকটাতে। একই সঙ্গে সেম কন্ডিশন বাংলাদেশেরও দক্ষিণ ভাগে থাকবে, দেখতে পাচ্ছেন স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে 17 তারিখের কন্ডিশনটা দেখব। 17 তারিখে সারাদিনই দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেকটাই। তারপর আমরা 17 তারিখ রাত্রেবেলা গিয়ে দেখতে পাচ্ছি কিন্তু আবারও বৃষ্টি বাড়বে উপকূলে এবং পুরো দক্ষিণবঙ্গ নিয়ে। এরপরে বুধবার 18 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তো বুধবার 18 তারিখেও বন্ধুরা দেখছেন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। 19 তারিখেও কিন্তু কন্ডিশনটা খুব একটা ইয়ে নেই, অর্থাৎ 19 তারিখেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গে কিন্তু 19 তারিখে দেখুন ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে অনেক জায়গাতে, মিলিমিটার হতে পারে সর্বোচ্চ 74-71 মিলিমিটার। দার্জিলিং, কার্শিয়ং, শিলিগুড়ি, ওদলাবাড়ি সমেত সোবেকের শুকনা, রামসাই, নকশালবাড়ি সমেত লাভা, কালিম্পং, নামচি, সোরেং এবং শ্রীখোলা এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশ এবং ত্রিপুরাতেও তাই থাকবে 19 তারিখে। 20 তারিখ শুক্রবার, শুক্রবার গেলেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 21 তারিখের পরিস্থিতিটাও ওই এমনই থাকবে, 20-21-এর জানি না পরবর্তীকালে কী পরিবর্তন আসবে। 22 তারিখেও কিন্তু কন্ডিশনটা খুব একটা ভালো নয়, বৃষ্টি অনেকটাই রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম সমেত আমরা দেখতে পাচ্ছি এখানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে রাজশাহী এবং রংপুর নিয়ে বাংলাদেশের কালাই নিয়ে আর এদিকে উপকূলে পশ্চিমবঙ্গের অনেকটাই ঝড় বৃষ্টি থাকবে 22 তারিখেও। তারপরে 22 তারিখে সারাদিনই বৃষ্টি থাকছে, দেখতে পাচ্ছেন ভারী ভারী বৃষ্টি। তারপরে 23 তারিখ সোমবার, 23 তারিখে গিয়ে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে দেখুন উপকূল দিকটাতে এবং পুরো দক্ষিণবঙ্গ নিয়ে, বিশেষ করে উত্তরবঙ্গেও। 24 তারিখেও বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। 25 তারিখে কী হবে? 25 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে মাঝারি মানের বৃষ্টি। 26 তারিখেও মাঝারি মানের বৃষ্টি থাকবে। 27 তারিখে একটু কমবে, তবে হালকা মাঝারি থাকবে। 28 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, দেখতে পাচ্ছেন শনিবারে বাড়বে বৃষ্টি। 29 তারিখেও হালকা মাঝারি বা ঝিরিঝিরি, হ্যাঁ মাঝারি বৃষ্টির পরিমাণ থাকছে। অর্থাৎ এবার থেকে টানা বৃষ্টির সম্ভাবনা পুরো বাংলা জুড়ে। তারই সঙ্গে পূর্ব দিকের বিভিন্ন রাজ্যে যে জায়গাগুলোতে বৃষ্টি প্রবেশ করেনি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ, এই দিকগুলোতে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করবে এবং বাংলাদেশে যেখানে বৃষ্টি প্রবেশ করেনি, বর্ষা প্রবেশ করেনি, সেখানে বর্ষা প্রবেশ করবে। ধন্যবাদ বন্ধুরা এতটা ভিডিওটি দেখার জন্য।